আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 29শে এপ্রিল সোমবার চলে আসছি আমাদের ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো এখানে প্রতিদিনই বিশাল বড় সবজির বাজার বসে। তো আজকে এই সবজিগুলো কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে করে কিন্তু এখনও কৃষকরা ওনাদের উৎপাদিত ফসলগুলো নিয়ে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন শসা, মিষ্টি কুমড়া এইমাত্র নিয়ে আসলেন, এখন এগুলো এখান থেকে নামাবেন। আপনি কি কিনলেন?
শশা নিয়ে আসছিলাম।
শসা নিয়ে আসছিলেন। কত কত করে বিক্রি করলেন?
900 টাকা করে।
900।
900।
তো উনি শসা নিয়ে আসছিলেন, 900 টাকা করে বিক্রি করেছেন। আর এই যে এখানে দেখছেন কৃষক এখনও নিয়ে আসছেন এই মালগুলো, এখন এগুলো নামাবেন। দেখতে পাচ্ছেন শশার কিন্তু ভালোই আমদানি হয়েছে। তো আমদানি ভালো হলেও আগের মতো কিন্তু দাম নেই। এই শশা বিক্রি করতেছেন। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শশার আমদানি হয়েছে। আমদানি বেশি হলেও শশার দামটা বেড়েছে। এখন আর কি কৃষকরা একটু ভালো দাম পেয়ে স্বাচ্ছন্দ্যে বিক্রি করতে পারতেছেন এই শশা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শশা নিয়ে বসে আছেন। আজকে দর কিরকম?
800-900 টাকা বাজার, 800-900।
হ্যাঁ, 800-900। তো বিক্রি করেন নাই,
না বিক্রি করি, এইমাত্র নিয়ে আসলাম।
এইমাত্র নিয়ে আসলেন না? তো প্রতিদিনের মতো কিন্তু আজকেও প্রচুর পরিমাণে এই শশার আমদানি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশেও শশা নিয়ে বসে আছেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জালি কুমড়া, 40 টাকা পিস দাম চাইতেছেন। আপনি দাম করেন একটা
দাম 2500।
2500 দিব, 2500 দিয়ে এত ফারাক রেখে কি দাম চাইছে কৃষক? এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ধুন্দল নিয়ে আসছেন, খুবই চমৎকার ধুন্দল। আজকে দর কিরকম ধুন্দলের?
আজকে বাজার কম,
কম। কত করে মন?
100 টাকা পাল্লা, 100 টাকা পাল্লা, 800 টাকা মন।
100 টাকা পাল্লা। তো 100 টাকা পাল্লা, 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ধুন্দল। তবে শশার দামটা একটু ভালো। এই শশা কৃষক বাজারে নিয়ে এসে বসে থাকতো, বিক্রি হতো না, কিন্তু এখন কিন্তু এই শশার ভালো চাহিদা এবং দামও ভালো। তো এই শশা আজকে বিক্রি হচ্ছে 800 টাকা, 900 টাকা মন, 20 থেকে 22 টাকা কেজি দরে এই শশা বিক্রি হচ্ছে।
এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শশার আমদানি হয়েছে আজকেও। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় তরতাজা করলা নিয়ে আসছেন। এগুলা কি জাতের করলা?
এটা জাম্বু করলা।
জাম্বু না? তো এগুলো হচ্ছে জাম্বু করলা। আজকে দর কিরকম?
আজ দর বেচলাম 1200।
1200। ছোটগুলা দামও তো এরকমই
না, ছোট করে দাম কম।
কম না? না, আমি প্রথমে দেখলাম যে 1200 টাকা বিক্রি করলেন। তো জাম্বু করলাও আজকে বিক্রি করতেছেন 1200 টাকা মন দরে। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শশা, দরদাম হইতেছে। তো প্রথমে কিন্তু দাম ভালো ছিল, এখন একটু আমদানি বেশি হওয়াতে একটু কম বলতেছে দাম। তো প্রথমে কিন্তু ভালো দাম ছিল এই শশার। তো দর্শক, হাটে শাকসবজির আমদানি খুবই কম, এই জন্য দেখতে পাচ্ছেন ভ্যান আসার সাথে সাথে এখানে ভিড় লেগে গেছে নেওয়ার জন্য, যে যার মতো এই যে নিয়ে নিয়েছেন। তো দরদাম ঠিক না হওয়ার আগেই দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যার যার মতো দখল করে বসে আছেন, এখনো কিন্তু দরদাম ঠিকই হয় নাই। তো হাটে আমদানি খুবই কম, সেজন্য এই যে এত চাহিদা।
200 টাকা করে চাইতাছে, 150 টাকা করে নিতেছে।
এই যে এখন দাম নির্ধারণ হয়েছে, এই জন্য দেখেন যে সবগুলো আবার কৃষক সাজাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন স্বল্প পরিমাণে মরিচ নিয়ে আসছেন বাজারে। কত করে আজকে দর?
দর 40 টাকা কেজি।
40 টাকা কেজি। দেখি একটু খুলেন, এ ভাই বোঝা যায় না।
বোঝা গেছে তো।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার করলা নিয়ে আসছেন। তো 1400 টাকা চাচ্ছেন মন, আর এই পাইকার বললেন 1100 টাকা।
1400 টাকা করে চাইতেছেন। এই পাশে রয়েছে খুবই তরতাজা সুন্দর ঝিঙা আর রয়েছে ধুন্দল। আজকে দর কিরকম?
22 টাকা কেজি খাইতাছে।
22 টাকা কেজি বলতেছে। আপনি কত বিক্রি করবেন?
25।
25 টাকা হলে বিক্রি করবেন। আর ঝিঙা
ঝিঙ্গা তো 1200 চাইতাছি, কত আলা বেতন যা।
1200 টাকা মন চাইতেছেন,
জি
দাম হয় না এ পর্যন্ত।
না, দাম হয় নাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার ঢেঁড়স এসেছে, একেবারে তরতাজা এবং দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় কালারের। কত করে আজকে ঢেঁড়স?
ঢেঁড়স আপনার 1000, 1200 টাকা, 1100 টাকা এমন।
1000 থেকে 1200 টাকা মন। তো 1000-1200 টাকা মন ধরে এই ঢেঁড়স আজকে বিক্রি হচ্ছে। তো ঢেঁড়সের আমদানি কিন্তু খুবই ভালো, শশার মতো কিন্তু আমদানি কমে যায়নি। এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই ঢেঁড়সের আমদানি হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় তরতাজা মিষ্টি কুমড়া। কত করে বিক্রি করলেন? 3000। তো 3000 টাকা বিক্রি হলো 100 পিস। খুবই চমৎকার এই মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই সুন্দর তরতাজা খুবই চমৎকার এই বরবটি উঠেছে। আজকে দর কিরকম?
দর কম, 1200, 1400।
তো আজকে এই খুবই আকর্ষণীয় কালারের একেবারে তরতাজা বরবটি বিক্রি হচ্ছে 1200 থেকে 1400 টাকা মন দরে। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে খুবই চমৎকার লতা কচুরলতি উঠেছে। কত করে বিক্রি করতেছেন আজকে?
লতা 130, 140।
130 থেকে 140 টাকা প্রতি 5 কেজি। তো আজকে বিক্রি হচ্ছে প্রতি 5 কেজি লতা 130 থেকে 40 টাকা দরে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের দেশি যেই বাঙি সেগুলো উঠেছে। তো এখন স্বল্প পরিমাণে ভালোই বাঙি উঠে বাজারে। কত করে চাইতেছেন?
2200।
2200 টাকা কি পিস? 22 টাকা পিস চাইতেছেন।
দেখতে পাচ্ছেন
এটা 1200 করে হবো।
এগুলো হচ্ছে দেশি, খেতেও কিন্তু সুস্বাদু। এই পাশে দেখতে পাচ্ছেন খুবই তরতাজা চমৎকার করলা বিক্রি হচ্ছে। আজকে দর কিরকম ভাই?
900।
তো এই করলা আজকে বিক্রি হচ্ছে 900 টাকা মন। 900 টাকা মন দরে এই করলা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন।